Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. যারা যারা ক্লাস নাইন টেনের স্টুডেন্ট আছো, যারা এই বছর ক্লাস নাইনের পরীক্ষায় বসছো বা এই বছর যারা মাধ্যমিকে বসছো, তাদের জন্য একটা ভিডিও। এই ভিডিও তোমার জন্য ইনফরমেটিভ নয়, এই ভিডিওতে কিছু বলবো, সেইটা তোমাদের আজকে শুনতে হবে কিছুক্ষণ, জাস্ট দশ থেকে বারো মিনিটের আমি কিছু বক্তব্য রাখবো তোমাদের জন্য। আড্ডা টোয়েন্টি ফোর সেভেন সম্পূর্ণ বিনামূল্যে, মানে কোনো টাকা দিতে হবে না এর জন্য। নাইন টেন, তোমাদের নাইন এবং টেনের পুরো সিলেবাস রিভিশন করাবে সায়েন্সের। হ্যাঁ, অবশ্যই সব সাবজেক্টের হওয়া সম্ভব নয় এখন। সায়েন্সের আমরা সায়েন্স বলতে কি বোঝায়? Physical science, life science and math, মানে সায়েন্স গ্রুপ যেটাকে বলতে আমরা বুঝি। তো এই সায়েন্স গ্রুপের আমরা পুরো সিলেবাস তোমাদের কি করব, রিভিশন করাবো। তার মধ্যে দু একটা চ্যাপ্টার হয়ে গেছে, সেগুলোর ব্যাপারেও বলবো, সব সেগুলোর ব্যাপারে টিচাররা বলে দেবেন। তো সবকিছু রিভাইজ হবে আমাদের এই তিনটে সাবজেক্ট। তো তার জন্যই আজকের এই ভিডিওটা কি হতে চলেছে তোমাদের জন্য। এখানে দেখতে পাচ্ছ one shot fast revision class. তোমাদের জন্য কি আসছে? One shot fast revision class, যার মাধ্যমে আমরা তোমাদের পরীক্ষার আগে, মোটামুটি দশই ফেব্রুয়ারি <coughs> পরীক্ষা, তো তার আগে আমরা পুরো সিলেবাস, দশই ফেব্রুয়ারি অনেক আগে আমরা পুরো রিভিশন দিয়ে তোমাকে এটা শেষ করিয়ে দেব। কারণ অনেকের মনে হচ্ছে শেষ মুহূর্ত, আমি যদি একবার রিভাইজ করে নিতে পারতাম, এই যে শেষ মুহূর্তে চলে এসেছি, একবার যদি আমার পুরো চ্যাপ্টারটা আমাকে ধরে একবার কেউ বুঝিয়ে দিত খুব ভালো হতো। কারণ এখন শেষ মুহূর্তে সব জায়গায় পড়াশোনা বন্ধ হয়ে যায়, সব জায়গায় খালি টেস্ট পেপার করাচ্ছে অল, কিন্তু পড়া তোমার যদি আটকে গিয়ে থাকে কোথাও, কোনো একটা জায়গায় বুঝতে পারছো না, এখন যদি স্যারকে জিজ্ঞাসা করো ঠেঙিয়ে একেবারে ছাল তুলে নেবে, তাই না? তো তার জন্য আমাদের কাছে ভয় নেই, আমরা তো অনলাইনে পড়াই, আমরা না ঠেঙাতে পারবো, আমরা খালি ভালোবাসা দিতে পারবো এখান থেকে, ঠিক আছে? আর তোমাদের গাইড করতে পারবো, সেটাই করব। তো চলো, যারা যারা ক্লাস নাইন টেনের প্রিপারেশন নিচ্ছ, সবার আগে যেটা করবে সেটা হচ্ছে, দেখো তোমাদের কমেন্ট বক্সে দুটো গ্রুপ পিন করা আছে, একটা ক্লাস নাইন একটা টেন। তো তুমি ক্লাস নাইনের হলে নাইনের গ্রুপে জয়েন করবে, টেন হলে টেনের গ্রুপে জয়েন করবে। তো তুমি যেই ক্লাসে পড়ছো সেই ক্লাসের গ্রুপে জয়েন করবে, সেই ক্লাসের লিঙ্ক সেই ক্লাস মানে সেই গ্রুপেই যাবে। আমি তোমাদের শুভাশিস স্যার, খালি স্যার নই, দাদা বলে মানতে পারো। হ্যাঁ, বয়সটা একটু বেশি হতে পারে, তিরিশ বছর বয়স, তোমার দাদার সাপেক্ষে একটু বড়ই হলাম না হয়, তবুও মানো দাদা হিসাবে, কারণ তোমার লাইফে মেন্টার হিসাবে আমি অলওয়েজ থাকবো। আমার বয়স সত্তর বছর হলেও আমাকে দাদা বলেই ডেকো, ঠিক আছে? একটু বেশি ইয়াং ফিল হলে তোমাদের কি করতে পারবো, বেশি করে ভালো করে গাইড করতে পারবো, আর কিছুই নয়। আর প্রায় সাত বছর ধরে আমি তোমাদের পড়িয়ে আসছি।
এই এই পরীক্ষার জন্য তো আমরা পড়িয়ে থাকি। তার মধ্যে আমি দেখতে পাচ্ছ আমি তোমাদের কি পড়াই, বায়োলজি, মানে তোমাদের ক্লাস নাইন টেনের সাপেক্ষে যেটাকে বলে থাকো Life Science. আমি তোমাদের এই সাবজেক্টের কিন্তু কোচিং এখানে দেব। ওকে, চলে আসছি হচ্ছে আজকের যে টপিক, যে আজকে কি কি নিয়ে আলোচনা করব, সবকটা স্ক্রিনশট মারবে এরপরে যেগুলো দেখাবো। আমরা জয় স্যারের ক্লাস শিডিউল নিয়ে আমরা এখানে বলবো, ঋতিকা ম্যামের ক্লাস শিডিউল নিয়ে বলবো, পলাশ স্যারের বলবো এবং শুভাশিস স্যার মানে স্বয়ং আমি, আমার এবং আর তিনজন টিচারের আজকে ক্লাস শিডিউল নিয়ে আমি এখানে বক্তব্য রাখবো। তো সবাই ভিডিওটাকে লাইক করে দেবে, শেয়ার করতে ভুলো না, সবাই যতজন আছো শেয়ার করে দেবে অবশ্যই ভিডিওটা, তোমাদের মধ্যে যারা যারা নাইন টেনে প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে যাতে পৌঁছে যায় এই ভিডিওটা। ওকে, চলো। তো দেখো জয় স্যারের ক্লাস শিডিউল, যিনি প্রায় দশ বছর ধরে পড়িয়ে আসছেন, আমার থেকে অনেকই সিনিয়র, ঠিক আছে, বয়সে অনেকই সিনিয়র, হয়তো কর্মক্ষেত্রে আমার থেকে জুনিয়র হতে পারে, কিন্তু বয়সে এবং সম্মানের দিক দিয়ে আমার থেকে অনেক সিনিয়র তিনি। তো দেখো ক্লাস নাইনের ক্লাস তার কখন থাকবে? ওয়েডনেসডে এগারোটা। কটার সময়? ওয়েডনেসডে এগারোটার সময় কিন্তু তার ক্লাস থাকবে। আর ক্লাস টেন মানডে, মানডে পাঁচটার সময় হবে। তো একটা জিনিস মাথায় বেঁধে নাও, এভরিডেই তোমাদের কিছু না কিছু ক্লাস থাকবে। এগারোটার সময় নাইনের ক্লাস হবে, পাঁচটার সময় টেনের ক্লাস হবে, এগারোটা নাইন, পাঁচটা টেন, এটা মাথায় রাখলেও হয়ে যাবে। তো জয় স্যারের ক্লাস দাঁড়ালো এগারোটার সময় ক্লাস নাইনের, আর দশটার সময় পাঁচটার সময় ক্লাস টেনের। ওকে, এবার চলে আসছি ঋতিকা ম্যাম, নিশ্চয়ই চেনো, কেমিস্ট্রি পড়ান তোমাদের, প্রায় পাঁচ বছর ধরে তোমাদের পড়িয়ে আসছেন। এই যে পাঁচ বছর ধরে পড়াচ্ছেন, সেই ক্ষেত্রে তোমরা যদি দেখো ক্লাস নাইন তিনি পড়াবেন কবে? ফ্রাইডে, ফ্রাইডে এগারোটার সময় তিনি পড়াবেন ক্লাস নাইনের কেমিস্ট্রি, এবং ক্লাস টেনের কেমিস্ট্রি ওয়েডনেসডে তিনি পড়াবেন পাঁচটার সময়। ও আমার জুনিয়র, আমি ওকে নাম ধরেই ডাকি, যাই হোক আমার থেকে অনেক ছোট। আর জয় স্যারের ওয়াইফ তোমরা সবাই জানো, হয়তো এতদিনে জেনে গেছো। তো ঋতিকা তোমাদের ক্লাস নেবে হচ্ছে কটার সময়? ক্লাস নাইন এগারোটা, ক্লাস টেন পাঁচটা, ঠিক আছে? চলো এরপর পলাশ ধর, সিনিয়র স্যার আমার থেকে, বয়সে সিনিয়র, কর্মক্ষেত্রে হয়তো জুনিয়র হতে পারেন কিন্তু বয়সে আমার থেকে সিনিয়র। পলাশ ধর স্যার, আমি পলাশ ধর স্যারই বলি, পলাশ স্যার বলি। তো তোমাদের পলাশ স্যার ক্লাস নেবেন কটায়? পলাশ স্যার প্রায় দশ বছর বা তার বেশি, আমি দশ বছর কম বললাম, তার বেশি অভিজ্ঞ তিনি। ক্লাস নাইনের ক্লাস নেবেন থার্সডে এগারোটার সময় এবং ক্লাস টেনের ক্লাস নেবেন টিউসডে পাঁচটার সময়। তো সবাই প্রত্যেকটার স্ক্রিনশট নিয়ে নেবে, আমি আরেকবার করে তোমাদের কিন্তু দিয়ে দিচ্ছি।
এটা জয় স্যারের ক্লাস, তো সবাই একটা স্ক্রিনশট তুলে নেবে জয় স্যারের ক্লাসে। ঋতিকা ম্যামের ক্লাস, সবাই ঋতিকা ম্যামের জন্য একটা স্ক্রিনশট তুলে নেবে। পলাশ স্যারের ক্লাস, পলাশ স্যারের ক্লাস টাইমিং দেখতে পাচ্ছ, এই টাইম অনুযায়ী তোমরা পলাশ স্যারের ক্লাস পেয়ে যাবে, তো অবশ্যই স্ক্রিনশট তুলে নেবে। এক একটা ক্লাসে এক একটা চ্যাপ্টার কিন্তু আমরা কভার করবো। আর এটা হচ্ছে আমার ক্লাস। আমার ক্লাস কবে থাকবে? ক্লাস নাইন মানডে এগারোটা, ক্লাস টেন স্যাটারডে পাঁচটা। এই ক্লাসগুলোতে আমরা কি করব? যারা ঠিক করেছো যে আমাকে এইটটি পার্সেন্ট পেতেই হবে, যে করে হোক ক্লাস নাইন বা টেনে আমাকে এইটটি পার্সেন্ট পেতেই হবে, এই ক্লাসগুলো ফলো করো, বিশ্বাস রাখো আমাদের উপর, আমরা হান্ড্রেড পার্সেন্ট পাওয়াবার তোমাকে চেষ্টা করব, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখো, ওকে। আর যারা ভাবছো আমি তো পাশ করবো কিনা সন্দেহ, হয়তো টেনে টুনে পাশ করবো, বিশ্বাস করো হয়তো তোমাকে আমি একশো পাওয়াতে পারবো না, কিন্তু আমি এটুকুনি বলতে পারি তুমি আজকে পাশের কথা ভাবছো, তোমাকে আমি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পাওয়াবার সম্পূর্ণ চেষ্টা করবো। হ্যাঁ হবে না, তোমাকে আমি হান্ড্রেড পার্সেন্ট পাওয়াতে পারবো না, এই মিথ্যা আশ্বাস দিয়ে লাভ নেই, কিন্তু আমি সম্পূর্ণ চেষ্টা করব তুমি যাতে একটা ভালো ডিসেন্ট মার্কস পাও, ওকে। আর যারা ভালো মার্কসের জন্য অলরেডি প্রিপেয়ার তাদেরকে আরো ভালো করার দায়িত্ব আমি নিতে পারবো। এই সত্যি কথাটা বলতে আমার এক ফোঁটাও দ্বিধাবোধ নেই যে আমি যে পাশ করবে কি করবে না সেটা ঠিক নেই, তাকে আমি একশো পাইয়ে দেবো, অসম্ভব, হবে না, আমি পারবো না। হয়তো পরের বছর শুরু থেকে পড়লে হয়তো পারতে পারি, কিন্তু এখন আমার পক্ষে সম্ভব নয়। তো যেটা সম্ভব, যে বাস্তবটা করা সম্ভব সেটাই করব। তো সবারই ইচ্ছা করে পরীক্ষা একটা ভালো নম্বর পেতে, সে যতই ব্যাক বেঞ্চার হয়ে থাক না কেন, সে যতই ধরে রাখ পাশ করলেই যথেষ্ট, সেও যদি পায় না ষাট সত্তর, তারও মন খুশি হয়ে যায়, তাই না? তো তোমরা ঠিক করে নিয়েছো, হেরে গেছো, এই সময় খালি একবার ট্রাই করে দেখো, এই টাইমগুলোতে ট্রাই করে দেখো, এই টাইমগুলোতে আসো, রেগুলার ক্লাস করো, দেখো আমি চেষ্টা করব, তোমাদের চেষ্টা থাকা দরকার, আমি সম্পূর্ণ আমার জিজান লাগিয়ে দেবো, ওকে। তো চলো দেখা হবে তোমাদের সাথে ক্লাসে। আর যারা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, তিনটে পদ্ধতি আমি বলছি। লাইভে যারা যারা দেখছো ভিডিওটা, লাইভে দেখো পিন করা আছে কমেন্টে, সেখানে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন, যারা রেকর্ডেড দেখছো ভিডিওটা, রেকর্ডেড কমেন্টে তোমাদের পিন করা আছে, ডেসক্রিপশন বক্সেও পিন করা আছে, সেখানে মানে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকেও তোমরা জয়েন করে যেতে পারো, ওকে, হোয়াটসঅ্যাপ গ্রুপে। আরেকটা হচ্ছে, স্যার আমি বুঝতে পারছি না, আরো সহজ উপায় বলছি, এই যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠাবে, হাই লিখে পাঠালেই অটোমেটিক তোমার কাছে দেখবে একটা মেসেজ চলে গেছে, সেই মেসেজে ক্লাস নাইন হলে ক্লাস নাইনের গ্রুপে, ক্লাস টেন হলে ক্লাস টেনের গ্রুপে জয়েন করে যাবে।
ওকে, আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। এই যে ক্লাস নাইন টেনের ক্লাস নিচ্ছি, এটা কিন্তু তোমাদের যে কোনো পরীক্ষায় তোমাদের কিন্তু সাহায্য করবে, খালি ক্লাস নাইন টেনের নয়, যে কোনো কম্পিটিটিভ এক্সামেও সাহায্য করবে। তো তারাও কিন্তু অবশ্যই ক্লাসটা করতে পারো। গ্রুপে জয়েন হয়ে লাভ নেই, গ্রুপে কিন্তু ক্লাস নাইন টেনের ব্যাপারেই ক্লাস যাবে, ওকে, বা ইনফরমেশন যাবে। তো আশা করি সবার কাছে ক্লিয়ার। ওকে, তো ক্লাসে রেগুলার দেখা হবে এগারোটার সময়। কবে থেকে হচ্ছে এটাও বলে দেওয়া জরুরি। ক্লাস স্টার্ট হচ্ছে আসছে মানডে থেকে, এই মানডে থেকে ক্লাস শুরু হচ্ছে, ঠিক আছে? তো মানডে থেকে সবার সাথে দেখা হচ্ছে ক্লাসের শিডিউলে, এবং তোমাদের প্লেলিস্ট দিয়ে দেওয়া হবে। প্লেলিস্ট ক্লাসের মানে সব ক্লাসের তলায় প্লেলিস্ট পিন করা থাকবে, সেই প্লেলিস্টটাও কিন্তু সেভ করে রাখবে তোমরা। আশা করি বুঝতে পেরেছো। আর এটা কি হচ্ছে, ফ্রি ইউটিউব ক্লাস তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কোনো ব্যাচে ভর্তি হতে হবে না, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আশা করি তোমরা ক্লাস করবে, দেখা হবে তোমাদের সাথে তাহলে ক্লাসে। আর ভিডিওটা যদি তোমার জন্য প্রয়োজনীয় হয়ে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। যদি তোমার জন্য প্রয়োজনীয় না হয়ে থাকে, তোমার ভাই বোন বা তোমার কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধব বা তার কোনো ছেলে মেয়ে বা পরিচিত কেউ যে নাইন টেনের পরীক্ষা দিচ্ছে, তাদের কাছে শেয়ার করে দিতে পারো ভিডিওটা। ওকে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে বা তোমাদের যে বন্ধু বান্ধব কাছে কাছের কেউ তাদের সাথে দেখা হচ্ছে তাহলে কবে? ক্লাসে, মানডে থেকে ক্লাসে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই অ্যান্ড বিদায়।